আরে কি এসব? এর ব্যাগে তো একটাও দরকারি জিনিস নেই।
আমার ব্যাগ! ইয়ে, আমার বাবা এসে গেছে, এবার আপনাদের ধোলাই হবে।
নিজের পরিবারকে বাঁচাতে এসেছি আমি এখানে, আর আমার এই ব্যাগটা গোছাতে যতক্ষণ সময় লাগবে তার মধ্যে নিজের পরিবারকে খবর পাঠিয়ে দাও।
কি খবর দেব?
তোমাদের সাথে হসপিটালে এসে দেখা করতে।
মারবে দেববাবু, আর হাসপাতালে নিয়ে যাব আমি।
তুই আমাদের মারবি? আরে একা তো এসেছিস, কি করবি তুই? আমাদের যেটা দরকার চুপচাপ দে, আর তোর মেয়েকে নিয়ে যা, নইলে।
তার মানে লেনদেনের ব্যাপার। তাহলে তো তোমাদের অফিসে যাওয়া উচিত ছিল, নয়তো একটা মিটিং ডাকা উচিত ছিল। কিন্তু আমার মেয়েকে ধরে আনা অথবা আমার ফ্যামিলিকে ইনভলভ করা, এই আইডিয়াটা একদম পছন্দ হলো না আমার। ভুল করে ফেলেছ।
কেন? তোর কাছে দাবি করেছি সেই জন্য?
আমার মেয়েকে ধরে এনেছো সেই জন্যে, আমার পরিবারের দিকে নোংরা দৃষ্টি দিয়েছো সেই জন্য।
পরিবারের হত্যাকারীদের শাস্তি দেওয়ার ছিল, তাই জন্য এটা করেছি। আমাকে তুমি ক্ষমা করে দিও মহাদেব। কিন্তু এবার পারো নিজের প্রতিজ্ঞা পূরণের পরই একমাত্র থামবে। মোহিনী আর ওর চেলার দলের সবাইকে শাস্তি দিয়ে তবে ছাড়বে।
ইয়েস! আঙ্কেল, দুধ খেয়ে নেবেন, হাড়গুলো তাড়াতাড়ি জুড়বে।
হ্যাঁ, আর আমার কথা মনে রেখো, আমার নাম হলো ভোলা, একদম আগুনের গোলা। দাদা মারছিল তাই আমি কিছু বললাম না, নাহলে মারতাম না একদম হুম করে।
ভোলা,
দাদা বাবু, এই নাও। চল মা।
এবার শুধুমাত্র এই প্রতিশোধ পূরণের পরই এই চোখ থেকে জল পড়বে, আর প্রতিশোধ পারো নয়, রূপা নেবে।
বাবা, তুমি তো সুপার হিরোদের থেকেও বড় হিরো।
আরে মা, কি মারলো রে তোর বাবা, একদম ঢুসুম ঢুসুম মেরে একদম একাকার করে দিল।
ব্যাগটা নাও। কোথাও লাগেনি তো তোমার?
না।
গুড, এবার বাড়ি ফেরা যাক।
আরে মা, এবার আমরা বাড়ি যাব। দেখ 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 মা, আরে উঠে পড় মা, উঠে পড়। এইভাবে ঠিকঠাক বসেছিস তো মা? আমি আসছি সবাইকে হসপিটালে পৌঁছে দিয়ে। কি মেরেছো তুমি! আরে কি করছো কি, তাড়াতাড়ি কাজ করো বাবা, হাত চালাও, চারিদিকে ফুল লাগিয়ে বাড়িটা সাজাও। যদি বিশ্রাম নিতে দেখি না, একদম চাকরি থেকে বের করে দেবো। সব কাজ আমাকেই করতে হয়। জানি না যে বিয়ে করাবে সে কোথায় চলে গেল, কত দেরি হয়ে গেল। বা দিদি, ফাটিয়ে দিয়েছো তুমি, দারুণ এন্ট্রি নিলে।
Thank you, thank you.
আরে দারুণ তো আন্টি, তুমি তো সলিড। আমাকেও একটু শেখাও না। মা, তুমিও এসো না, আমরা সবাই একসাথে খেলবো।
হ্যাঁ এসো এসো, খেলে নি।
নিজের মুখটা লুকিয়ে রেখেছো কেন তুমি? দেখাও মাকে। আর যদি আমার মেয়ে থাকতো তাহলে হয়তো ঠিক এরকমই হতো।
কি আন্টি, বাচ্চাদের অ্যাটিটিউড দেখাতে নেই, শেখাও না।
অপরিচিত লোকের সঙ্গে কথা বলতে নেই। আর এই যে ম্যাডাম, এসব কি হচ্ছে? একটা কাজ করুন, আপনি গিয়ে বরং সার্কাসে জয়েন করুন। ওখানে গেলে টাকাও রোজগার হবে আপনার। কি এসব নাটক?
না না, আমি
শুনুন, আমার এখনো কথাটা শেষ হয়নি। এক তো বাইক চালাচ্ছেন, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি করতেন? দায়িত্ব নিতেন আপনি?
প্রথম কথা অ্যাক্সিডেন্ট হতোই না, কারণ মহাদেবের দিব্যি রূপা সব কাজ সম্পূর্ণ করে, অর্ধেক কাজও করে না। রূপা কখনো ভুল করে না। আর দ্বিতীয় কথা হলো, আপনি কি এই গ্রামের প্রধান নাকি যে আমাকে প্রশ্নের পর প্রশ্ন করছেন? মানে প্রাণটা আমার, রাস্তাটা সরকারের, আপনি শুধু এইটুকু করতে পারেন যে আমার প্রশংসায় হাততালি দিতে পারেন, আর যদি সেটা না করতে পারেন তাহলে চোখটা বন্ধ রাখতে পারেন। এই ফালতু জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজন নেই।
একে তো মেয়ে, তার উপর আবার অভদ্র।
কেন? মেয়ে হওয়া কিছু ভুল নাকি?
মেয়ে হওয়াটা খারাপ কিছু না,
আচ্ছা
কিন্তু মেয়ে হয়ে বাইক চালানোটা ভুল।
আচ্ছা, তার মানে ঘোড়ায় চড়া তো একদম অনর্থ হবে। আর গাড়ি কি চালাতে পারবো? কাল যদি ট্রাক চালানোর ইচ্ছা হয় তাহলে তো। আমার মা চাইতো যে আমি পাইলট হই, উড়োজাহাজ চালাই, কিন্তু সেটা তো আমি কখনো করতে পারবো না, কারণ আমি তো মেয়ে, তাই না?
মজা করছেন নাকি?
মজা তো আপনি করছেন।
সবকিছু সবাইকে মানায় না। কিছু জিনিস ছেলেদের মানায় আর কিছু জিনিস মেয়েদের। আপনি মেয়ে, তাই মেয়ের মতো হয়ে থাকুন। আর বাইকটা সরান এখান থেকে।
ও আচ্ছা। ও দাদা, একটু এদিকে আসবেন? আমার মোটর সাইকেলটা একটু স্টার্ট করে দিন তো। মনে হয় সোজাভাবেই কথাটা বোঝাতে হবে। দাদা একটু সরে যান তো।
ওয়াও, কি কিক মারলো! আরে বাবা, বাইকে বাইকে।
কারোর থেকে জ্ঞান শুনিও না আর কাউকে দিও না। যা করি নিজের ইচ্ছে করি, বুঝেছেন? এইভাবেই তাকিয়ে থাকবেন নাকি সরবেন সামনে থেকে? অনেক জরুরি দরকারে এসেছি, পুরো বিয়েটার দায়িত্বই আমার কাঁধে রয়েছে।
এক সেকেন্ড, তার মানে তুমি ওয়েডিং প্ল্যানার?
তার মানে বাবার বিয়ে তুমি দেবে? খুব মজা হবে।
না, একেবারে মজা হবে না। ও আমার বিয়ের 12টা বাজিয়ে ছেড়ে দেবে। আর আপনি ম্যাডাম একটা কাজ করুন, আপনি যান এখান থেকে, নিজের বাইকটা নিন আর চলে যান, আমি অন্য কাউকে হায়ার করে নেব, যান।
এই বিরক্তিকর লোকটা তোমার বাবা?
ইয়েস।
মহাদেব না কখনো কখনো খুব ভুল করে ফেলে। এত মিষ্টি সুন্দর একটা বাচ্চা, তার এত বিরক্তিকর বাবা। আচ্ছা একটা কথা বলো, এই লোকটাকে বিয়ে কে করছে?
ও এক্সকিউজ মি, একটা কথা ভালো করে শুনে নিন। হয়তো আপনার বাইকের আওয়াজের জন্য ভালো করে শুনতে পাচ্ছেন না, কিন্তু তাও কিছু বলতে চাই আমি, যে আমি আপনার কন্ট্রাক্ট ক্যান্সেল করছি। নিজের বাইকে স্টার্ট দিন আর যান এখান থেকে।
না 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 না, যে কাজের দায়িত্ব নিয়েছি সেটা ছাড়বো কি করে? মহাদেবের দিব্যি, রূপা সব কাজ সম্পূর্ণ করে, অর্ধেক কাজ করে না। আর প্রথম মিটিংয়ে তো একটু কথা কাটাকাটি হতেই পারে, তাই না? এসব কথা মনে নেবেন না। আপনার বিয়ে, খুব ভালো করে হাসি খুশি থাকুন, হাসুন, আনন্দ করুন। হ্যাঁ, রাগ করবেন না।
হ্যাঁ বাবা, খুব মজা হবে, চলো।
করছি, বুঝেছেন তো আপনি? হ্যাঁ।
আমাকে এই বাড়ির ভেতরে যেতে হবে, যে কোনো উপায়। আমাকে তুমি সাহায্য করো মহাদেব।
আরে চলো চলো দাদা, কাজ করো, চলো এসো, চলে এসো।
আরে পুজোর থালাটা তৈরি হলো কিনা দেখো, দেখো কোনো জিনিস যেন বাদ না পড়ে। হ্যাঁ, আমাদের ঘরে তো লক্ষ্মী এসেছে।
আন্টি, ভেতরে চলো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি তুমি বাবার বিয়ে দেবে বলো তো?
পারো। পরিবারের বাকি সদস্যের ব্যাপারে তো জানি না, কিন্তু মোহিনী দেবী এখনো এখানেই থাকেন, পাণ্ডে নিবাসে।
আমার মোহিনীর বিরুদ্ধে আমার স্বামী আর বাচ্চার মৃত্যুর প্রতিশোধ নিতে হবে।
দাঁড়াও।
আর ভাবুক হোস না পারো, তোর ভেতরে যা চলছে সেটা যেন মুখ দেখে বোঝা না যায়। এখন তুই পারো নোস রূপা। একটা কথা বলুন, এই বাড়ির লোকেরা কি নিজেদের মধ্যে কথা বলে না নাকি? মানে প্রথমে আপনারাই ডেকে পাঠালেন, আর যেই এলাম একে একে সবাই আমাকে আটকাচ্ছে। প্রথমে ওই বর, আর এখন বরের
মা।
হ্যাঁ তো মাসিমা, আমাকে না আমার অ্যাডভান্সটা দিয়ে দিন। আসলে কি বলুন তো, আমি বিয়ের দায়িত্ব নিয়েছি, শাদি পেলে না আর আমি।
হয়ে গেছে? এখানে কাজ করার আগে তুমি তোমার নিজের পরিচয় দাও।
হ্যাঁ,
কোন বংশের তুমি?
আমার নাম রূপা, আমি বিয়ে প্যালেন করি। আর যদি আপনি জাতের কথা জিজ্ঞেস করেন মাসিমা, আমি এই জাত ধর্ম একদমই মানি না। আসলে কি বলুন তো, আমার চোখে সবচেয়ে বড় জাত হলো মনুষ্যত্ববোধ।
সাবাস, তোমাকে এই বিয়ের কন্ট্রাক্টটা দেবার সিদ্ধান্তটা আমাদের ঠিকই ছিল। তুমি একদম সঠিক কথা বলেছ যে ঝামেলা ঝঞ্ঝাটের পর তুমি এই মহলে এসেছ, সব আমি দেখেছি।
আপনার ভালো লেগেছে মেসোমশাই? আমি কি ভাবছিলাম এই বিরক্তিকর লোকটা বর যদি নিজের বিয়েতে এই স্টাইল নিয়ে ঢোকে তাহলে কত ভালো হয়। আজ অবধি কোনো বর নিজের বিয়েতে এত স্টাইল করে ঢুকেছে বলে আমার তো মনে হয় না।
আরে দেখো, বর রাজি থাকলে আমি কি কি দেবী? আরে দেখো, ওকে দেখে ভয় পেও না। এ আমাদের বৌমা, দেবের মা, ওই তো তোমার পরীক্ষা নিচ্ছিল।
পরীক্ষা?
হ্যাঁ, আর সব পরীক্ষায় তুমি সাফল্যের সঙ্গে পাশ করেছ। কি দেবিকা?
হ্যাঁ, আমার ছেলের বিয়ের দায়িত্ব আছে ওর উপর, তাই জানাটা তো খুবই দরকার। ওর কি চিন্তা ভাবনা, ওর মনে কি আছে।
দেবিকা, সবার দেখা সাক্ষাৎ তো হয়ে গেছে, তাহলে ঠিক আছে। ভোলা, আরতির থালাটা নিয়ে এসো।
আরে এক্ষুনি নিয়ে আসছি আমি।
ভোলা, এদিকে আয়। বিয়ে আমার হচ্ছে, তাহলে আমাকে জিজ্ঞাসা করবি না?
হ্যাঁ, নিয়ে আসবো তাহলে?
না, আমি আমার বিয়েতে এই মেয়েটাকে ওয়েডিং প্ল্যানার হিসেবে চাই না। ওর বদলে অন্য কাউকে খুঁজে নেব।
এই বাড়িতে আসার পেছনে আমার একটাই মাত্র লক্ষ্য, আমার স্বামী আর আমার বাচ্চার হত্যাকারীকে খুঁজে বের করা।